ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে সাইয়্যিদুল আম্বিয়া, নবী আপনি যে সাইয়্যিদুল আম্বিয়া, স্বয়ং করে পাঠাইলেন কিবরিয়া, স্বয়ং করে পাঠাইলেন কিবরিয়া। আর শোনাইতে মোদের ধরায়, ওগো শোনাইতে মোদের ধরায়, আল্লাহর কোরআনের বাণী, ওগো আল্লাহর কোরআনের বাণী। আমাদের মন বহলে নবী নবী, আমার প্রাণ বহলে নবী নবী, তাই তো দুই নয়নে ভাসে মদিনার ছবি, তাই তো দুই নয়নে ভাসে মদিনার ছবি। আমাদের মন বলে নবী নবী, আমার জান বলে নবী নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে রাহমাতুল লিল আলামিন, ওগো নবী আপনি যে রাহমাতুল লিল আলামিন। আর দেখাইতে এলেন এ ধরায়, ওগো দেখাইতে এলেন এ ধরায়, আল্লাহর কোরআনের বাণী, ওগো আল্লাহর কোরআনের বাণী। আমাদের মন বহলে নবী নবী, আমার প্রাণ বহলে নবী নবী, তাই তো দুই নয়নে ভাসে মদিনার ছবি, তাই তো দুই নয়নে ভাসে মদিনার ছবি। আমাদের মন বলে নবী নবী। আল্লাহুম্মা সাল্লি আলা
মুহাম্মাদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মাদ। সাল্লু আলা মুহাম্মাদিন, সাল্লু আলা মুহাম্মাদ, हरदम ज़बान से निकालो पाक नामे मोहम्मद हरदम ज़बान
से निकालो
শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, যাবতীয় তারিফ ও প্রশংসা মহান স্রষ্টা রব্বে কায়নাতের জন্য যে আল্লাহ আমাদের সকলকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে জগতের বুকে পাঠিয়েছেন, সেই মহান আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আকায়ে নামদার মাদানী তাজদার মাক্কির সরকার মা আমিনা নূরে নাজার শাহান শাহে জিয়াকার নবীগণের সরদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে পড়ি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে লক্ষাধিক দুরূদ ওয়া সালাম, শান্তি ধারা ওয়া পারা বর্ষিত হোক, অর্পিত হোক, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। ব্রাদার ইসলাম, আপনারা আমরা এখানে কি কারণে এসেছি সবাই আমরা কিন্তু অবগত জানি। একটু দোয়া খায়ের হবে, সারা বিশ্বের মুসলমানের জন্য হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কার দোয়া কখন কবুল করে নেবেন। আজকে বিশেষ করে যারা আমরা এখানে উপস্থিত হতে পেরেছি, আমরা কিন্তু সবাই মানুষ, নাকি বলছেন? আমরা সবাই মানুষ। মানুষের যে কত মূল্য, মানুষের যে কত দাম, মানুষকে যে আল্লাহ পাক কত বড় মর্যাদা দিয়ে বানিয়েছেন, যদি সত্যিকারই আমরা জানতাম তাহলে আমরা মহান স্রষ্টাকে কখনোই আমরা হারাতাম না। আসলে আমরা মানুষ হয়ে আমরা নিজেদের মূল্যটা বুঝতে পারি না। এই মানুষ সম্পর্কে কিছুক্ষণ আলোচনা রাখবো, আর ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে কিছু আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। মালদার মানুষ তো জীবনই ভালোবাসে, গোটা পশ্চিমবঙ্গের কোনায় কোনায় গিয়ে যদি বলে তাহলে বলবে মালদা আর দিনাজপুর এরা হলো জীবনী ভক্ত মানুষ। হ্যাঁ না? হ্যাঁ মুসলমান জীবনী আলোচনা হবে, তার মধ্যে জীবনীতে যেন আকাই থাকে তবে কাজ হবে। আকাই যদি না থাকে, আকীদার বর্ণনা যদি না হয়, তাহলে কিন্তু কাজ হবে না।
তো যে কথা বলছিলাম, মানুষ জানি না আপনাদের মহল কেমন, আশা রাখি ভালোই আছেন, আপনাদেরকে ঘুনে ধরেনি, পোকায় খায়নি হয়তো। তার মানে নামাজ পড়তে গিয়ে মসজিদে ঝগড়া ঝামেলা আসেনি না কি বলছেন? কারণ আমাদের দিকে অনেক এসছে, এখানে হাত বাঁধা থেকে এখানে উঠে গিয়েছে, আস্তে আমিন থেকে জোরে আমিন চলে এসেছে। আমাদের ঘরের ছেলেরাই অনেকেই। আপনাদের দিকে মনে হয় আসেনি এ ঝোট ঝামেলা, যদিও বা আছে, হ্যাঁ না, তবে হয়তো আহলে সুন্নাহ ওয়াল জামাতের ওলামায়ে কেরামের বক্তব্য তারা শুনে না। তো মুসলমান, আজকের এই স্টেজে এমন একজন যোগ্য বিজ্ঞ মুনাজির, পশ্চিমবঙ্গের বিখ্যাত মুফতিয়ানে কেরামের মধ্যে একজন, যিনি হলেন মুফতি আমজাদ হোসেন সিমদানি সাহেব। উনি ইনশাআল্লাহ আজিজ আমার পরে পরে আসবেন। ওনার আলোচনা আপনারা শুনবেন, হাদিস আপনারা শ্রবণ করবেন ইনশাআল্লাহ আজিজ। তো যে কথা বলছিলাম, আপনাদেরকে একটা প্রশ্ন আমি করি, বলুন তো ব্রেন কিভাবে ওয়াশ করা যায়? দেখুন বুঝতে পারবেন। মানুষ কিসের তৈরি বলুন তো দেখি, একটু জোরে বলা যাবে না? জীবনী অনেক শুনেছেন, জীবনী অনেক শুনেছেন, আল্লাহ রসুলের জীবনী আপনারা সাত রাত আর দশ রাত করে শুনেছেন নাকি বলছেন? আমি তো নিজেই সাত রাত করে সাত রাত সাত রাত্রি আমি জীবনী করেছি, আমি তো জানি। মানুষ হলো, আপনারা শুনে এসেছেন, মানুষ হলো মাটির তৈরি, নাকি বলছেন? মানুষ হলো মাটির তৈরি। এটা কোথায় লেখা আছে? কোরআন শরীফ সাতাশ পারা সূরা এ রহমান আয়াত নাম্বার তেরো। আল্লাহ বলছেন খলাকাল ইনসানা মিন সলসালিন কাল ফাখর। আল্লাহ বলেন মানব জাতিকে আমি শুকনো ঠনঠনে মাটি দিয়ে বানিয়েছি। তাহলে কোরআন থেকে দলিল পাওয়া গেল। তো যে কোনোদিন দলিল পায়নি, যে কোনোদিন কোরআন জানেনি, সে যদি কোরআন এইরকম একটা আয়াত পেয়ে যায়, ও কি কোনোদিন আর মানুষকে অন্য কিছুরই তৈরি বলবে নাকি? যেহেতু ওর কাছে কোরআনের দলিল হয়ে গেছে। তো জাস্ট কোরআন থেকে প্রমাণ পেলাম মানুষ হলো মাটির তৈরি। আচ্ছা বলেন তো তাহলে এবার আল্লাহর নবী মানুষ ছিলেন নাকি জিন ফারিস্তা ছিলেন? আমাদের নবী মানুষ ছিলেন না জিন ফারিস্তা? মানুষ ছিলেন, তাই না? তাহলে নবী যদি মানুষ হন তাহলে উনি কিসের তৈরি?
তাহলে কথাটা ঘুরে গেল না? আমার কথা বুঝতে পারছেন না? বুঝতে পারছেন না? মানুষ হলো মাটির তৈরি, কোরআনে দলিল। আবার নবী কে? জিন্না ফারিস্তা। তা আপনারা বলছেন মানুষ, তাহলে নবী কিসের তৈরি হবে? মাটির। তা আপনারা উত্তর দিচ্ছেন নূরের তৈরি। তাহলে কিছুক্ষণ আগে হলো মাটি, আবার নবীর কাছে এসে নূর হয়ে গেল। কারণটা কি? আর এভাবেই ব্রেনকে ওয়াশ করা যায়। আপনি হাজারো যদি বলে যান নবী নূর, নবী নূর, নবী নূর, নবী নূর, আর শিক্ষিত ছেলে যদি কেউ থাকে, ওকে যদি কোরআনের দলিলটা দিয়ে যায়, আর ওই কোরআনের দলিলটা যদি পেয়ে যায়, আপনার হাজারো কথা আর শুনবে না ও, যেহেতু ওর কাছে কোরআন দলিল হয়ে গেছে। নাকি বলছেন? আর আপনার কাছে নবী যে নূর, এ দলিলটা আপনি আনতে পারছেন না, যেহেতু মানুষ মাটি। এর জন্য আমাদের সমাজে কিছু ঘুণ ধরে গেছে। কিন্তু মহান রব তাআলা মানুষকে তো শুধু মাটি দিয়ে বানায় নাই, এই বিষয়টুকু জানতে হবে। কারণ কোরআন শরীফে তিরিশ পারা সূরা আলাক আয়াত নাম্বার দুই, মহান রব তাআলা তিনি বলেছেন খলাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ বলেছেন মানুষকে আমি রক্ত এবং পিণ্ড দিয়ে বানিয়েছি। তাহলে শুধু মাটি দিয়ে আল্লাহ বানায়নি। আবার আল্লাহ রব তাআলা তিনি জানিয়েছেন মানুষকে আমি নুতফা নাপাক বীর্য দিয়ে তৈরি করেছি। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে জানিয়ে দিয়েছেন, হাওয়া তিনিও মানুষ, কিন্তু তিনাকে হাড্ডি দিয়ে বানিয়েছেন। তাহলে মানুষ শুধু মাটির তৈরি এটা কিন্তু নয়। আর ওনারা এটাই কিন্তু বোঝায় যে কোরআনে দলিল মানুষ হলো মাটির তৈরি, আর আয়াতগুলো তারা পড়ে না, বলে না, এর জন্য সমস্যা। আর তাদের জন্য কি হবে? কোরআন শরীফ সূরা বাকারা আয়াত নাম্বার ছাব্বিশ, মহান রব তাআলা তিনি বলেছেন ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। জানি না আপনাদের সমাজ, আপনাদের এলাকায় যুব সমাজ কি অবস্থায় আছে। কোরআন তেলাওয়াত করা মানুষ একটা গ্রামে কয়জন পাওয়া যাবে আপনাদের? আমার শুনতে খারাপ লাগছে কথাগুলো, একটু বলেন তো দেখি, আপনাদের গ্রামে কোরআন তেলাওয়াত করা মানুষ কয়জন পাওয়া যাবে? কোরআন শিখেছে? আমি আমার অভিজ্ঞতার কথা আমি বলছি, আমার বাপজিদের বয়সের এরকম মানুষ যারা বিগত দিনে চলে গিয়েছে আর কিছু আছে, তাদের মধ্যে আগে দেখতাম মসজিদে ফজরে নামাজ পড়ে কোরআন পড়তো। আপনাদের দিকেও ছিল মনে হয়, আগে পড়তো এগুলো কোরআন, এখন আর নাই। তাহলে আগামী দিন আপনার দোয়া কে করবে? কিন্তু আমরা বলছি দোয়া উঠে যাচ্ছে। আসলে দোয়া উঠে যাচ্ছে না, কোরআন তেলাওয়াত করার মানুষ উঠে যাচ্ছে। ও তো দোয়া জানে না, তো কি করবে ও?
তাহলে আগামী দিনে কোরআন তেলাওয়াত করা মুসলমান আমরা, কোরআন তেলাওয়াত করা মানুষ নাই আমাদের। যে আল্লাহর বাণী কোরআন, সেই কোরআনকে ঘরে তেলাওয়াত করব বাড়িতে, সেই মানুষটা খুঁজে পাওয়া যায় না। এর চাইতে বড় আফসোসের কথা কিছু আছে? আমি হাজার হাজার টাকা দিয়ে কনভেন্টে, একাডেমিতে, মিশনে পড়িয়ে আমার ছেলেদেরকে আমি মাস্টার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, হাকিম, উকিল, ডাক্তার বানিয়েছি, কিন্তু আমার ছেলেটাকে আমি যোগ্য বিজ্ঞ একজন কোরআন তেলাওয়াতকারী বানাতে পারিনি। আলেমে দিন হতে হবে না, মুফতি হতে হবে না, পীর হতে হবে না, একটা শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করা যদি বাচ্চা পাওয়া যেত, একটা ছেলে পেয়ে যেত, তাহলে তো হতো। তাহলে সেগুলো আমাদের কাছ থেকে না। এটা বড় আফসোস, এটা আমাদের ধর্মের একটা ঘৃণার চোখে দেখবে মানুষ যে মুসলমান কিন্তু কোরআন তেলাওয়াত করা মানুষ নাই। তাহলে এক গ্রামে যদি ভোটার থাকে দেড় হাজার দু হাজার, আর সেখানে যদি একশোটা কোরআন পুরুষ মানুষ যদি কোরআন তেলাওয়াত করা না থাকে, এর চাইতে আর ঘৃণার কিছু আছে? কাকে শিক্ষা দেব, কাকে শোনাবো, কি জীবনী শোনাবো বলুন? আমরা আজকে শুনে শুনে আমরা সব ধ্বংস হয়ে গেছি, আনতে পারিনি। মুসলমান, এর জন্য আকীদার কথা থাকা উচিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও জানিয়েছেন। তবে যে কথাটা বলছিলাম, মানুষ মাটির তৈরি শুধু এমনটা কিন্তু নয়, আল্লাহ পাক মানুষকে শুধু মাটি দিয়ে বানায় নাই। রব তাআলা তিনি জানিয়েছেন, শোনো, এক কোরআন পাক, সেই কোরআন পাকে তুমি খুলে দেখো, যে আয়াতটা আমরা নবীকে নূর প্রমাণ করি, সেই আয়াতটা দিয়ে নূর প্রমাণ করতে গেলে আপনাকে নূর নবীকে এই যে আয়াতগুলো আপনাকে দিলাম এগুলো দেখাতে হবে, আর তার সঙ্গে উক্তি যুক্তি আপনাকে দিতে হবে। যেমন আমরা বলি কোরআন শরীফ সূরা মাইদার পনেরো নম্বর আয়াতে আমরা জানিয়েছি কদ জাআকুম মিনাল্লাহি নূর। আমরা এই আয়াতে জানি নিশ্চয় আমার আল্লাহ রব তাআলা তিনি জানিয়েছেন, বলে নিশ্চয় তোমাদের কাছে এসে গিয়েছে একটি নূর, জোরে বলি সুবহানাল্লাহ। আর নূর থেকে মুরাদ আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুঝিয়েছি, আমরা বোঝাই, কিন্তু আমরা এটা বুঝি না, এটা বোঝাই না, এটা আমরা জানতে পারলাম না যে নূর থেকে তো নবীকে বুঝালাম, কিন্তু মানুষকে যে আল্লাহ কোরআনে মাটি বলেছেন, রক্তপিণ্ড বলেছেন, নাপাক বীর্য বলেছেন, হাড্ডি বলেছেন, তাহলে হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য হাড্ডি হলো, নাপাক বীর্য আমাদের হলো, কিন্তু নবীকে আমরা কি বলে বলবো? আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, তোমরা শোনো, উদাহরণটা শুনুন, বুঝে যাবেন। এই তো কয়দিন হলো ঈদের নামাজ পড়ে আপনারা ময়দান থেকে এসেছেন। আচ্ছা বলুন, সবাই তো নামাজি, কিন্তু সবাই কি মুক্তাদি ছিল? সবাই মুক্তাদি কিন্তু না, একটা ইমাম, বাকিগুলো যদি এক সমাজে আপনি এক হাজার মানুষ নামাজ পড়েছেন, পাঁচশো নামাজ পড়েছেন, তাহলে একজন কিন্তু ইমাম, বাকিগুলো সব মুক্তাদি। আল্লাহ বলছেন সারা পৃথিবীতে সমস্ত মানুষকে নিয়ে আলোচনা করো, মাটি যদি বলো আমি আল্লাহ তার উপরে নারাজ হই না, নাপাক বীর্য যদি বলো নারাজ হই না, রক্তপিণ্ড যদি বলো নারাজ হই না, কিন্তু আমার নবীকে যখন আলোচনা করবে, এক ইমাম যেমন মর্যাদা পেয়েছে, ওই রকম কোরআনে কোন নবীর জন্য আমি আলাদা করে বর্ণনা দিই নাই। আমি শুধু খাস নবীকে নিয়ে, আমার হাবিবকে নিয়ে বলেছি কদ জাকুম মিনাল্লাহি নূর। আমার নবীকে নিয়ে আলোচনা যদি করতে হয়, আকীদা যদি রাখতে হয়, তাহলে নবীকে নূর বলে আকীদা রাখো, জোরে বলে সুবহানাল্লাহ। আর তা যদি না হয় তাহলে ইমাম মুক্তাদি যেমন, সারা পৃথিবীর মানুষও তেমন হয়ে যাবে। এটা যদি আমরা এক ছাদের তলে এক জায়গায় নামাজ পড়ে যদি পার্থক্য বুঝতে না পারি, তাহলে এক আসমানের তলে জমিনের নিচে, এক আসমানের নিচে জমিনের উপরে, সারা পৃথিবীতে কোটি কোটি মানুষের মধ্যে নবীকে কি করে আলাদা করব? অতএব জ্ঞান বুঝার চেষ্টা করুন, জ্ঞান নিয়ে আসুন। চলুন সেই নবী পাক আলাইহিস সালামকে, এই নবীকে না চিনালে আমার ইমাম হুসাইনকে চিনা বড় মুশকিল হয়ে যাবে। কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী মুস্তাফা বলেছেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যদি রব তাআলাকে চিনতে হয় তাহলে নিজের নফসকে চিনে নাও। নিজের নফস যতক্ষণ পর্যন্ত তুমি চিনতে না পারবে ততক্ষণ আমার আল্লাহকে তুমি চিনতে পারবে না। তা আমরা তো নিজেরা নিজেকে চিনতে পারিনি, না কি বলছেন? নিজেকে নিজে চিনতে পারিনি। কেন বললাম জানেন? এই কারণে আমরা মানুষ, আমরা জানি না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন মানুষকে তো রব তাআলা কোরআনে সূরা তিনের মধ্যে বলছেন, খলাকাল ইনসানা মিন খলাকাত খলাকাল ইনসানা লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সূরা তিনে মহান রব তাআলা তিনি বললেন, বলে সারা পৃথিবীতে যত কিছু সৃষ্টি করেছি, তো বলছেন নিশ্চয় মানব জাতিকে আমি উৎকৃষ্ট আকৃতিতে ধারণ করেছি, সর্বশ্রেষ্ঠ জাতি করে মানব জাতিকে বানিয়েছি। জোরে বলে সুবহানাল্লাহ। আঠারো হাজার মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ জাতি হলো মানুষ। অতএব আপনারা তো মানুষ নাকি বলছেন? আমরা সবাই মানুষ। তাহলে আল্লাহর সৃষ্টি জগতের শ্রেষ্ঠ হলো আমরা মানুষ। অথচ আমরা নিজেরা বুঝতে পারলাম না আল্লাহর সৃষ্টিকে। পৃথিবীতে কত কিছু আছে, আজকে Bharat, Pakistan, Iraq, America, Africa, সারা পৃথিবীর কোনায় কোনায় যেই ভালো জিনিসটা আমরা দেখি, দেখার পরে বলি কত সুন্দর, কত সুন্দর, কত সুন্দর। কিন্তু আপনি ভেবে দেখলেন না পৃথিবীতে এত সুন্দর আপনি যা দেখলেন তার চাইতে নিজে যে আপনি সুন্দর, তার চাইতে ছোট গুণে আল্লাহ আপনাকে ভালো বানিয়েছে। অতএব আপনি আপনাকে চিনতে পারেননি তো খোদাকে চিনবেন কি করে? আপনি তো পরকে চিনতে গিয়েছেন, নিজেকেই চিনতে পারেননি।
মুসলমান, এর জন্য নিজেকে চিনুন। আমরা প্রত্যেকেই জানি, আমরা অন্যায় করলে বুঝি, নাই করলে বুঝি না, কি বলছেন? আলু কিনেছেন এক কিলো, আপনাকে যদি আলুওয়ালা সাড়ে নশো দেয়, আপনি কি নিতে চাইবেন? চোখের সামনে পড়ে গেলে পঞ্চাশ কমে গেছে, বুঝতে পারবেন না? তাহলে এতটুকু জ্ঞান আছে আপনার। আর আপনি যদি বলেন যে আমি তো কিছু জানি না গো, এগুলা হয়, আল্লাহ মেনে নেবে? তুমি ওখানে জানতে পারলে আর ধর্মের জায়গায় বলছো আমি জানি না, এটা হয় কখনোই নয় মুসলমান। তো যাই হোক, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন এমনই একজন যে সারা পৃথিবীর মানুষ আমরা তওবা করলে জীবনের দিকে এগিয়ে যাচ্ছি, যে আমরা যখন তওবা করব তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা নবীকে ধরে তওবা করব। জোরে বলি সুবহানাল্লাহ।